ওম শ্রী হরিনারায়ণায় নমো নমঃ। ভাইরা, আপনারা যারা আমার সাথ দিচ্ছেন, আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদেরকে সবাইকে আহ্বান করছি, আমার এই ভিডিওগুলো আপনারা মন দিয়ে দেখবেন। আমি হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, পরনিন্দায় ভরে যাওয়া আজকের ধর্ম জগৎটাকে ভালো লাগে না বলেই আপনাদের সামনে আমার আজকের এই ভিডিওগুলো তুলে ধরছি। সনাতন ধর্ম নষ্ট করে দিয়েছে মাত্র এই 1000 বছর। কেন, কিভাবে তো বুঝতেই পারেন। তারা কি চাইছে, বিদেশি শাসকবৃন্দ কি চাইছে? তারা চাচ্ছে আমাদেরকে পদানত করতে, আমাদের আপন মানুষ করে নিতে। কিন্তু সে মানুষ করতে হলে সর্বপ্রথমে আমাদের এই যে সনাতন ধর্মের মনোবৃত্তি, এটাকে ধ্বংস করে দেওয়া দরকার। যার জন্য তারা বিভিন্ন রকমের রাজনীতিকে আশ্রয় করেছে, নানাভাবে আমাদেরকে বিচ্ছিন্ন করে ফেলেছে। আজকের ভারতবর্ষের যে সনাতন ধর্মের একটি মাত্র জাতি ছিল, একটি মাত্র ধর্ম ছিল, একটি মাত্র মনোবৃত্তি ছিল, আজ সেখানে 6000 জাতির সৃষ্টি করেছে, দলাদলির সৃষ্টি করেছে। এটা মানুষকে বিচ্ছিন্নতাবাদী করে দেয়। আমরা যখন বুঝতে পারছি যে আমাদের সৎ মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে সত্যাশ্রিত মানুষকে ঠকানো সহজ, কারণ তারা তো সবাইকে বিশ্বাস করে ফেলে। সেই সুযোগ নিয়ে বিদেশি শাসকবৃন্দ যেভাবে আমাদের পদানত করেছে, যেভাবে আমাদের ভিতরে তাদের ইচ্ছাকে রোপণ করেছে, জবরদস্তি করেছে, অত্যাচার করেছে, প্রলোভন দিয়েছে, কিন্তু আজকে যেন আমরা তার থেকে মুক্ত হয়ে এগিয়ে যাই। সনাতন ধর্মে দেবতার কথা বললাম, আরো অনেক কিছু বলতে পারতাম। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, নিশ্চয়ই আপনাদের প্রশ্নগুলো করবেন, আমি তার মীমাংসা করে যাব। যা হোক, আমাদের ভিতরে অনেক অবগুণ সৃষ্টি হয়ে গেছে, সব কিন্তু এই 1000 বছরের ভিতরে। মাত্র 1200-1300 বছর আগেও এখানে বহু ধর্মগ্রন্থ রচনা হয়েছে, যার ভিতরে হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না, কামনা বাসনা ছিল না, সঠিক সত্যটাকে বলে দেওয়ার প্রচেষ্টা ছিল। আজ কিন্তু তা নেই।
আজ অনেক অনেক রকমের ভাবে আমাদের মানসিক নিম্নগতি এসে গেছে, আমাদেরকে বিভ্রান্ত করে তোলা হয়েছে, আমাদেরকে স্বার্থপর অহংকারী করে তোলা হয়েছে। আমাদের অহংকার বা অভিমানকে চরিতার্থ করবার জন্য আমরা ধর্মের সহায়তা নিচ্ছি। রাবণ যেমন সাধু সেজে সীতাকে হরণ করেছিলেন, আজকে অনেক তথাকথিত আশ্রম মন্দিরকে দেখি শুধু এই লোভ, স্বার্থ, অহংকার চরিতার্থ করবার জন্য মন্দির ইত্যাদি হয়েছে। না, এ করবেন না। ঠাকুরের নামে কোনো দুষ্কৃতি বা দুষ্কর্ম করতে গেলে ঠাকুর কিন্তু তা সহ্য করেন না। আপনি দেখেছেন, প্রকৃতিকে যদি বিভ্রান্ত করে তোলেন, প্রকৃতিগত বিপর্যস্তি নেমে আনতে পারে, বিধ্বংসী হতে পারে। আর ঈশ্বর স্বয়ং যখন সেই বিচারের ভার নেবে, তখন তো আমাদেরকে ছিন্ন ভিন্ন করে দেবে। একটু ভয় করুন, ঈশ্বর আছেন। দৈব শক্তি তার সৃষ্টি করা শক্তি মাত্র, কিন্তু স্বয়ং ঈশ্বর আছেন, যিনি সবকিছু দেখছেন। আমাদের ভিতরে বসে আমাদেরকে মাপদণ্ডে, তুলাদণ্ডে তিনি মাপ করছেন, তিনি সব জানেন। আসুন আমরা ভালো পথে চলি, মুক্তির পথে চলি, শান্তির পথে চলি। আমরা হিংসা, বিদ্বেষ, দলাদলি, নানা দল, নানা আশ্রম, নানা সম্প্রদায়, এসব থেকে মুক্ত হয়ে আমরা যেন সত্য সুন্দরের পথে চলতে পারি। আমি বহু জায়গায় বহু সভা করেছি, এখন পারি না, বয়স আমার অত্যন্ত বেশি হয়ে গেছে, কথা বলতে গলা বন্ধ হয়ে যায়, শব্দ বেরোয় না মুখের থেকে। তবুও মনের প্রবল তাড়নায়, ভক্তের ঐকান্তিক ইচ্ছাতে কথাগুলো আমি বলছি। আমি আশা করব আপনারা প্রত্যেকে যখন দুদণ্ড বিশ্রাম পাবেন, অবসর থাকবে, তখন শুনবেন। কারণ এটা কোনো রঙ্গরসিকতার বস্তু নয়, কোনো চপল চঞ্চলতার বিষয়বস্তু নয়, অত্যন্ত আধ্যাত্মিক চিন্তা থেকে কথাগুলো বলা। আমি প্রত্যেকটি মানুষকে তাদের যে লক্ষ লক্ষ প্রশ্ন আছে, সে প্রশ্নের মীমাংসা করব।
সবাই বলেন তুমি অর্থ উপার্জন করো, ধনবান হবে। চরিত্র পবিত্র রেখে সদা সত্য কবে, হরিকে ডেকো না হরি তোমাকে ডাকিবে। বুঝলাম তো, কিন্তু চরিত্র পবিত্র রাখবো কি করে? আরে চরিত্র পবিত্র রাখতে গেলে কামনা বাসনাকে জয় করতে হবে। লোভ, লালসা, অহংকার, স্বার্থ সমস্তকে পাশবিক সত্তা থেকে আমাকে মুক্ত হতে হবে, আমাকে বিজয় প্রাপ্ত করতে হবে, আমি ইষ্ট চিন্তায় বিভোর হতে হবে আমাকে। আমি ইষ্ট চিন্তায় যদি নিজেকে সমর্পিত করতে না পারি, তাহলে কিছুতেই আমি তাদের উপরে বিজয় লাভ করতে পারবো না। বিজয় লাভ কিভাবে করব? তার যথানির্দিষ্ট কিছু নিয়ম কানুন রয়েছে। কর্ম করলে যেমন ফল পাওয়া যায়, জমি চাষ করবেন তারপরে তো ফসল হবে। ছেলেকে ঐকান্তিক প্রচেষ্টা করে সুন্দর স্কুলে পাঠিয়ে তাকে পড়াবার চেষ্টা করবেন, তারপরে তো সে শিক্ষিত হবে। কাজে সেই শিক্ষাটা কি? আপনারা আসবেন আমার কাছে, আমাকে প্রশ্ন করবেন। আমি যদি আপনাদের আমার এই জীবনে যদি 5টি লোককেও সেই সুশিক্ষা দিয়ে, অবশ্য হাজার হাজার আমার তদ্রূপ শিষ্য রয়েছেন সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যারা ঐকান্তিকভাবে ঈশ্বর সাধনা করেন, ঈশ্বরের সাক্ষাৎ লাভ করেছেন, ঈশ্বরকে দর্শন করতে পেরেছেন, নিজের আত্মসত্তাকে জাগৃত করে নিজের ভিতরে ঈশ্বরকে জাগৃত করে দর্শন করতে পেরেছেন, সে সমস্ত মানুষ আছেন। আপনারাও আসুন, দলে দলে আসুন, দেখুন। আগে আপনি চিন্তা করুন যে আমি ঈশ্বরকে বুঝতে চাই, জানতে চাই। এত দলাদলি, এত হিংসা, এত প্রলোভনের জাল ছিন্ন ভিন্ন করে আমি শান্তির জায়গায়, সত্যের জায়গায়, আমি আনন্দের জায়গায় পৌঁছাতে চাই। কুলকুণ্ডলিনী কিভাবে জাগৃত করতে হয়? কুলকুণ্ডলী জাগৃত করতে গেলে এই কালী মায়ের মূর্তিটি আপনি দেখতে পাবেন। আপনি অষ্টদল পদ্মে পৌঁছলেই আপনি বিন্দুবাসিনী আমার মাকে দর্শন করতে পারবেন। আপনার হৃদয় ক্ষেত্রে দ্বাদশ দলে যখন পৌঁছবেন, অনাহত চক্রে পৌঁছলেই আপনি বৃন্দাবন ধামকে দেখতে পাবেন। কিছুদিন বেশি সাধনা করে যদি বৃন্দাবনকে আপনার অন্তরের মণিকোঠায় গেঁথে নিতে পারেন, আমার অশ্বিনীর লেখা সেই গানটি সঠিক হয়ে উঠবে, আমার হৃদ কদম্ব তরুমূলে দাঁড়াও শ্রীহরি। শ্রীহরি এসে দাঁড়াবেন। ওই মনের মণিকোঠা থেকে বেরিয়ে তিনি সচল মূর্তি হয়ে আপনার সামনে সামনে নৃত্য করবে, আপনি দেখে পরম শান্তিধামে বিরাজ করতে পারবেন।
কাজী বন্ধু, আপনি আমার এই কথাগুলো শুধু মুখে বলার কথা নয়, আমি মনে করি এটা ব্যথার কথা, অতি দুঃখের কথা। ভারতবর্ষে আজও লক্ষ লক্ষ মানুষ রয়েছেন। আমারই গুরুকুলে আমি দেখেছি তাদের মহান শক্তির তাৎপর্য কতটা, সামর্থ্য কতটুকু, তারা কি করতে পারেন। কাজে সেই সত্যের পিছনে একটু ঘুরুন, সত্যকে আবিষ্কার করুন, সত্যের কাছে পৌঁছুন। আজকে মিথ্যায় ভরে গেছে, আবর্জনায় ভরে গেছে, অহংকার অভিমানে ভরে গেছে, সর্বত্র কেবল লোভ লালসা, আত্মস্বার্থ চরিতার্থ করবার প্রচেষ্টা। এসব দেখলে হবে না, এগিয়ে যেতে হবে, আপনার খুঁজে নিতে হবে। ঈশ্বর পেতে হলে সেই সৎ রাস্তা বলবার মানুষটিকে চাই, তা না হলে আপনি শুধু হাবুডুবু খাবেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবেন। যাই হোক, আমার এটা বক্তব্য না, আমার আপনি কি করবেন আপনি জানুন, কিন্তু আমি যে কথা নিয়ে শুরু করেছি সে কথা আবার ফিরে আসি। সনাতন ধর্মটাকে বুঝুন। সনাতন ধর্ম অতি মহৎ ধর্ম, লক্ষ লক্ষ বছর ধরে প্রকৃতির সঙ্গে গড়ে ওঠা যে ধর্ম, যে ধর্ম তুলসী মাকে পুজো করতে বলেন, যে ধর্ম বটবৃক্ষকে পুজো করতে বলেন, যে ধর্ম গাভী মাতাকে মা বলে শ্রদ্ধা নিবেদন করেন, যে ধর্ম বাস্তুভিটাকে, যে মাটির উপরে আমরা ঘর বাড়ি বাস করছি, আমার বংশ পরম্পরার ছেলে পেলে নবজাত শিশু এখানে জন্মেছেন, এই মাটির কোলে বড় হয়ে উঠেছেন, সেই বাস্তু ভিটাটুকুকে আমরা ভগবান জ্ঞান করে পুজো করি। আমাদের এই মহান দৃষ্টি, এই অন্তঃশরীরের যে দিব্য দৃষ্টি, এটাকে ছেলে খেলায় রূপান্তরিত করবে না। আপনারা সবাই আসুন, ছুটে আসুন, সনাতন ধর্মকে আমরা আবার সুন্দর করে করে তুলি। এত হিংসা বিদ্বেষ, এত পরশ্রীকাতরতা, পরনিন্দা, পরচর্চা, এসবে কখনো, এত লোভ স্বার্থ অহংকারে কখনো ঈশ্বরকে পাওয়া যায় না, নিজেকে খুঁজে পাওয়া যায় না। লোভের থেকে উঠুন, কাম বাসনা থেকে দূরে চলুন। ওটা অত সহজে সম্ভব নয়। বিনা সাধনে কখনো কাম বাসনা থেকে মুক্ত হওয়া যায় না, লোভ লালসা থেকে মুক্ত হওয়া যায় না। এ ষড়রিপু আপনাকে যুগ যুগান্ত ধরে বিতাড়িত করে বেড়াচ্ছে। আপনাকে এর হাত থেকে বাঁচতে হবে। বাঁচতে হলে আপনাকে সদ্গুরুর সান্নিধ্যে যেতে হবে।
যাই হোক, আজকে এই পর্যন্ত বলি। আগামী দিন থেকে আমরা বিভিন্ন ভাবটাকে আবার আলোচনা শুরু করব। হরিবল হরিবল। আজ এই পর্যন্ত। যথাবিধ আমার একটাই বক্তব্য, আমাকে একটু আপনাদের সাথে রাখুন, আমার কথা ভাববেন, দেখবেন, চিন্তা করবেন এবং যাতে আমি এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, আমার চিন্তাটাকে আপনাদের সবার সঙ্গে ভাগ করে নিতে পারি, তার ব্যাপারে একটু সাহায্য করবেন। জয় হরিবল, গৌর হরিবল, হরিবল হরিবল হরিবল।